আপনাদের ব্যবসা রাতারাতি নিশ্চিত রূপে একটা বিরাট পরিবর্তন হবে। এটি কেন হয়? ব্যবসা উন্নতি, জানবেন এটাও আপনার একটা ইনভেস্টমেন্ট। ব্যবসার উপকরণই শুধু বদলাচ্ছে, সেটিই আপনি জানেন না, নিচের দিকে যাচ্ছে, ডাউন হচ্ছে। কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, শাটারের নিচে হোক, আপনার মুখ্য দরজা মানে মূল দোকানের দরজা যেটা, একটি মন্ত্র আমি উল্লেখ করব। আপনার নতুন ব্যবসার যে জায়গা, কোনো শুভ দিন শুভ তিথিতে স্নান করে শুদ্ধ বস্ত্রে বছরে একবার এটি পরিবর্তন করবেন। দুটি বিষয় মাথায় রাখবেন, এক, ওং শ্রীং, সেই ভালো সুপ্রভাব, শুভ প্রভাব, এই যে ক্রিয়াটি আপনি করেছেন মিটে আসবে, মুছে আসবে। তাই প্রতি সপ্তাহে ওটাকে তোর মধ্যে নিজের মোবাইলে প্রত্যেকেরই কম্পাস থাকে, এটা অতীব উত্তম উপায়, অতীব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনে করেন, সেখানে তারা লগ্নি করেন। এটা শনি মঙ্গল বা বৃহস্পতিবার দিন করতে হবে। তিনটে গোমতী চক্র রাখবেন, যে শঙ্খ উৎপন্ন হয়, শ্রীং হ্রিং শ্রীং। এই ক্রিয়াগুলি প্রকৃতপক্ষে যদি উপযুক্ত, আগে যেখানে দোকান ছিল কোনো শুভ তিথিতে বা দিনে মুখ্য দরজার। জয় মা। আজকে ব্যবসা উন্নতির জন্য একটি বিশেষ বিষয় আলোচনা করব। যদি আপনার ব্যবসা থাকে বা যদি আপনি নতুন ব্যবসা শুরু করতে চলেছেন, অথবা যে কোনো ক্ষেত্রে মানি ইনভেস্টমেন্ট, আর্থিক লগ্নির কাজে যারা নিযুক্ত, প্রত্যেকের জন্য এই ভিডিও। তবে ভিডিওটি শুরু করবার পূর্বে পুনরায় অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে নিন। তাহলে এই ধরনের জ্যোতিষ, তন্ত্র, পূজা পাঠ সংক্রান্ত নিত্য নতুন বিভিন্ন উপকারী ভিডিও আপনাদের সামনে প্রতিনিয়ত আসতে থাকবে এবং আপনারাও আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আজকে আলোচনা করব ব্যবসা উন্নতি বিষয় একটি খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি, গুরুত্বপূর্ণ কিছু টোটকা দেব, কিছু টিপস দেব। ব্যবসা উন্নতি, ব্যবসা বাণিজ্যে যারা করে থাকেন তারা জানবেন তাদের জীবনের সর্বস্ব পুঁজি তারা সেখানে ইনভেস্ট করেন, সেখানে তারা লগ্নি করেন। এই যে ব্যবসায় আমরা কিছু টাকা লগ্নি করি বা ইনভেস্ট করি, আমরা এই যে বিভিন্ন যন্ত্র, বিভিন্ন প্রয়োগ, বিভিন্ন প্রতিকার, বিভিন্ন ক্রিয়ার কথা বলে থাকি তন্ত্রে, জানবেন এটাও আপনার একটা ইনভেস্টমেন্ট। কারণ আপনারা যদি এই ইনভেস্টমেন্টগুলো, এই প্রয়োগগুলি করে থাকেন, তাহলে দেখবেন আপনাদের ব্যবসা রাতারাতি নিশ্চিত রূপে একটা বিরাট পরিবর্তন হবে।
অনেক সময় দেখা যায় পাশাপাশি একই জিনিসের দশটা দোকান, পাঁচটা দোকানে হয়তো লোকজন যাচ্ছে আর পাঁচটা দোকান খোলা রয়েছে, খুব সাজানো গোছানো সুন্দর, কিন্তু সেটা এমনিই ফাঁকা, সেখানে কোনো লোক যায় না। এটি কেন হয়? অথবা আপনি ইনভেস্ট করছেন, বারবার দোকান পরিবর্তন করছেন, বারবার ব্যবসার মেটেরিয়ালস চেঞ্জ করছেন, পরিবর্তন করছেন, কিন্তু এই পরিবর্তন ফলপ্রসূ হচ্ছে না। ব্যবসার উপকরণই শুধু বদলাচ্ছে, কোনোভাবে আপনার ব্যবসায় উন্নতি আর হচ্ছে না। এর কারণগুলি কি কি? এর কারণ হচ্ছে আপনি নিশ্চিত রূপে আপনার প্রকৃত ব্যবসার যেটি মূলধন, যেটি দরকার, সেটিই আপনি জানেন না, অথবা আপনার প্রতিযোগী যারা রয়েছে তারা কোনো না কোনো প্রয়োগের মাধ্যমে নিজেদের ব্যবসাকে আরো উপরের দিকে ত্বরান্বিত করছে, আর আপনি চুপচাপ হাতের ওপর হাত রেখে বসে আছেন, ব্যবসা বাণিজ্যে নিচের দিকে যাচ্ছে, ডাউন হচ্ছে, আপনি হাপিত্যেশ করছেন, বুঝতেই পারছেন না কি থেকে কি, কেন হচ্ছে, কেন লোকসান হচ্ছে। দেখুন, দোকান হোক বা কোনো অফিস হোক, আপনি হয়তো ব্যবসা মানে কি, আপনি হয়তো কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, মালপত্র বেচা কেনা করছেন, ব্যবসা দোকান হতে পারে, অথবা আপনার কোনো ছোট অফিস হতে পারে, কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কোনো কনসালটেন্ট সার্ভিসেস আপনি দিয়ে থাকেন, কোনো যে কোনো প্রকার এই ধরনের কাজ করেন, যে কোনো ইনভেস্ট কিছু করেন, যা কিছু হতে পারে, সেটা নৃত্যশিল্পের ক্ষেত্রে হতে পারে, সেটা ব্যবসায় হতে পারে, সেটা দোকানে হতে পারে, সেটা অফিসে হতে পারে, গান বাজনার ক্ষেত্রে হতে পারে, আপনি হয়তো লেখালেখি কিছু করছেন, যে কোনো কিছু যেটা আপনি স্বনির্ভর কোনো উপার্জনের ক্ষেত্র আপনার, এই সমস্ত ক্ষেত্রে প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের এই অফিস হোক, দোকান হোক, ব্যবসা স্থল হোক, তার পূর্ব দিকে ওই যে বাস্তুটা, ওই বাস্তুর মধ্যে নিজের মোবাইলে প্রত্যেকেরই কম্পাস থাকে, কম্পাস অন করে ঠিক মাঝখানে দাঁড়িয়ে ধরবেন, যেদিকে পূর্ব অর্থাৎ ইস্ট ফেস, যেদিকটাতে আপনার ইস্ট অ্যারো, ইস্ট পূর্ব দিক যেদিকে নির্দেশিত হবে, সেই দিকে মুখ্য দরজার মুখ্য দরজা রাখার চেষ্টা করবেন। যদি না রাখতে পারেন কোনো অসুবিধা নেই, আপনি একটা কাজ করবেন, আপনার মুখ্য দরজার দুই দিকে, আপনার মুখ্য দরজা মানে মূল দোকানের দরজা যেটা, সেই দরজার বাঁ দিক ডান দিকে গঙ্গা থেকে জোয়ারের সময় গঙ্গার জল তুলে নিয়ে এসে রেখে দেবেন। কোনো শুভ তিথিতে বা দিনে ওই দরজার দুদিকে, ডান দিকে এবং বাঁ দিকে প্রতিদিন দোকান খোলার পূর্বে আপনি ওই জোয়ারের জলটা ছিটিয়ে দেবেন। আরেকটা কাজ করবেন, কাঁচা হলুদ বেটে তার মধ্যে কেশর মিশ্রিত করে, গোলাপ জল মিশ্রিত করে যে একটা থকথকে মিশ্রণ তৈরি হবে, এইটিকে নজর দোষের হাত থেকে বাড়ি, ব্যবসা, বাণিজ্য বাঁচার জন্য খুব কার্যকরী বলে মনে করা হয়। এইটি আপনার দোকানের যে মূল সদর দরজা, যত বড়ই হোক না কেন, শাটারের নিচে হোক, দরজায় হোক, যে কোনো জায়গায় যেটা মূল দরজা, যেখান থেকে ক্লায়েন্ট বা কাস্টমার আপনার দরজায় আপনার দোকানের ভেতর ডিঙিয়ে প্রবেশ করবে বা আপনি যার ভেতরে থাকবেন, এখানে একটা বাউন্ডারি, একটা রেখা টেনে দিন ওই মিশ্রণটা দিয়ে। কবে করতে হবে এটা? শনি, মঙ্গল বা বৃহস্পতিবার দিন করতে হবে, সূর্য অস্ত যাওয়ার আগে, মানে যখন দিনের আলো থাকবে তখনই এই ক্রিয়াটি করতে হবে। ওখানে একটি রেখা টেনে দিন এবং প্রতি সপ্তাহে ওই নির্দিষ্ট দিনে ওই রেখার ওপর দিয়ে আরেকটা করে রেখা দিন, কারণ প্রতিদিন আপনি ধোয়া মোছা করবেন, সেটি মারিয়ে হাঁটাচলা করবেন, তাতে রেখাটা মিটে আসবে, মুছে আসবে। তাই প্রতি সপ্তাহে ওটাকে পুনরাবৃত্তি করুন একই কাজের, দেখবেন এতে অনেকটা সুফল লাভ করতে পারবেন। দ্বিতীয় উপায়তে আসি, এই নতুন ব্যবসা হয়, এমন ব্যবসা যে আপনি আগে অন্য কোথাও ব্যবসা করতেন, অন্য কোথাও থেকে আপনি এখানে ব্যবসা স্থানান্তর করেছেন, ট্রান্সফার করেছেন, তাহলে যে কোনো শনিবার দিন এই ক্রিয়াটি করবেন। কি করবেন? আগে যেখানে দোকান ছিল, আগে যেখানে ব্যবসা স্থল ছিল, ওখান থেকে কোনো লোহার পদার্থ, কোনো ধাতুর পদার্থ, বিশেষ করে কোনো লোহার পদার্থ আপনারা সেই ব্যবসা স্থল থেকে নিয়ে ওই শনিবার দিন আপনার নতুন ব্যবসার যে জায়গা সেখানে নিয়ে এসে রেখে দেবেন। যদি পারেন উত্তর দিকে নিয়ে এসে রেখে দেবেন, বা উত্তর পূর্বে বা পূর্ব দিকে লোহার ওই টুকরোটি, অংশটি, যন্ত্রটি বা যে কিছু হোক লোহার বস্তুটি নিয়ে এসে রেখে দেবেন। পুরনো ব্যবসা ক্ষেত্র থেকে নতুন ব্যবসা ক্ষেত্রে শনিবার দিন যদি লোহার বস্তু নিয়ে এসে রাখা যায়, এতে করেও আপনার আগের ব্যবসা যেখানে ভালো চলছিল সেই ভালো সুপ্রভাব, শুভ প্রভাব আপনার নতুন ব্যবসাতেও আসবে। কিছুদিনের মধ্যে নতুন ব্যবসাও আপনার পুরনো ব্যবসার মতন কিন্তু ভালোভাবে চলতে শুরু করবে। তৃতীয় উপায়তে চলে আসছি, খুব গুরুত্বপূর্ণ উপায়, একটি শাস্ত্রসম্মত উপায়, প্রত্যেকটি উপায়ই শাস্ত্রসম্মত। এটা অতীব উত্তম উপায়, অতীব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনে নোট করে যেভাবে বলবো লাইন বাই লাইন ফলো করুন, প্রত্যেকটি পদ পদক্ষেপ ফলো করুন, নিশ্চিত রূপে যে কোনো ব্যবসা, যে কোনো কাজকর্মের সঙ্গে মানুষের এতে উপকার হবে, তাতে ব্যবসার বৃদ্ধি পাবে। কোনো বিশেষ তিথিতে এটি করবেন। একটি লাল রঙের শালু কাপড় নেবেন, শালু কাপড়টি আপনি স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনার ঠাকুরের আসন বা ব্যবসা ক্ষেত্রে নিশ্চয়ই ভগবানের মূর্তি, ছবি কিছু একটা থাকে, সেখানে চলে যাবেন, বা বাড়িতেও করতে পারেন, পরে বা ব্যবসার জায়গায় নিয়ে চলে যাবেন। কোনো শুভ দিন, শুভ তিথিতে স্নান করে শুদ্ধ বস্ত্রে, পারলে সাদা বস্ত্র পরিধান করুন, সাদা পায়জামা পাঞ্জাবি বা সাদা শাড়ি, সাদা ধুতি পরিধান করুন, জামা প্যান্ট পরে এই ক্রিয়া করা যাবে না। সাদা বস্ত্র পরিধান করে আপনি একটি লাল রঙের শালু কাপড়ের টুকরো নিন, এক হাত বাই এক হাত আপনার হাতে নিয়ে ঠাকুরের সামনে পূর্ব দিকে ওই কাপড়টি রাখুন। এর উপর তিনটে তিনটি অরিজিনাল একদম আসল গোমতী চক্র, তিনটে গোমতী চক্র রাখবেন, পাঁচটি কড়ি রাখবেন, সাদা কড়ি হতে হবে, কড়ি দুরকম হয়, কালো এবং সাদা। সাদাগুলিকে লক্ষ্মী কড়ি, কালোগুলিকে বিষ্ণু কড়ি বলা হয়ে থাকে। এর মধ্যে সাদা নিখুঁত বড় ধরনের কড়ি নেবেন, পাঁচটি সাদা কড়ি রাখবেন, একটি শঙ্খ রাখবেন, মতি শঙ্খ বাজারে আলাদাভাবে কিনতে পাওয়া যায়, বলা হয় মতি শঙ্খ সমুদ্র থেকে যে শঙ্খ উৎপন্ন হয়, এই মতি শঙ্খ একটি ওর ওপরে রাখবেন এবং একটি এক টাকার কয়েন রাখবেন, যদি সম্ভব হয় রূপোর কয়েন রাখবেন, আরো শুভ। এরপর তার সামনে তো আপনি বসেই রয়েছেন, এরপর ওই শঙ্খের মধ্যে একটি মন্ত্র আমি উল্লেখ করব, এই মন্ত্রটি উল্লেখ করতে করতে একশো আট বার টোটাল মোট এই মন্ত্র মনে মনে জপ বা পাঠ করতে হবে। এবং <clears throat> সাদা আতপ চাল, <clears throat> আতপ চাল আপনার হাতে করে অল্প অল্প করে নিয়ে ওই শঙ্খের ওপর দিতে হবে, শঙ্খের ফাঁকা স্থানটিতে দিতে হবে। আপনি যত চাল দেবেন মন্ত্র পড়ে ওই শঙ্খ তত চাল দ্বারা পূর্ণ হতে থাকবে। এবং ওই ক্রিয়ার সর্বশেষে গিয়ে এই যে দ্রব্যগুলি বস্ত্রের উপর রাখা, এর ওপর মা লক্ষ্মীর পূজা করতে হবে। বিধিবৎ করুন, যতটুকু নিজে জানেন, যেভাবে মা লক্ষ্মী পূজা করতে জানেন সেইভাবে করুন, কোনো পুরোহিতের আবশ্যকতা এখানে নেই। এই লক্ষ্মী পূজা করে ধূপ, দীপ, ফুল, বেলপাতা, চন্দন সবকিছু সহযোগে ওর ওপরে লক্ষ্মীর পূজা করে তুলসী পাতা এখানে ব্যবহার করবেন না, এটি মাথায় রাখতে হবে। মা লক্ষ্মীর পূজা করে তারপরে বস্ত্রটিকে তুলে লাল সুতো দিয়ে একটি পুঁটলি বাঁধবেন, একটি পুঁটলি তৈরি করবেন। একটি পুঁটলি তৈরি করে আপনার ওই দোকানের ক্যাশ বাক্স, লকার বা আলমারির ভেতরে আপনি রেখে দেবেন। বছরে একবার এটি পরিবর্তন করবেন। দুটি বিষয় মাথায় রাখবেন, এক, আপনি একশো আট বার মন্ত্র জপ করবেন, চাল ওই শঙ্খে দেবেন, কিন্তু মাথায় রাখতে হবে ওই একশো আট বারই মন্ত্র জপ হবে, বেশি নয়। আর এই জপের সময় কমও জপ করা যাবে না, এবং এই জপ যতক্ষণ চলবে ততবারই আপনাকে কিন্তু চাল দিয়ে ওই সংখ্যা শঙ্খটি পূর্ণ করে নিতে হবে। অর্থাৎ সর্বশেষে আপনার জপ সম্পন্ন হবে, শঙ্খটিও চাল দ্বারা পূর্ণ হবে, শঙ্খে কোনো খালি জায়গা রাখা বা স্থান রাখা যাবে না। এবার মন্ত্রটি বলি, ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ম শ্রীং হ্রিং শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ম শ্রীং হ্রিং শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্রটি জপ করতে করতে এই পুরো ক্রিয়াটি আপনাকে করতে হবে। এবং প্রত্যহ প্রতিদিন এই মন্ত্রটি একশো আট বার করে আপনাকে জপ করতে হবে। প্রতিদিন প্রত্যহ একশো আট বার করে এই মন্ত্রটি মনে মনে জপ করতে হবে ঠাকুরের সামনে বসে, এবং তার মাধ্যমে এই যে ক্রিয়াটি আপনি করেছেন একে রিচার্জ করতে থাকতে হবে, একে রিচার্জ করতে থাকতে হবে, যার মাধ্যমে আপনার ক্রিয়া অনেক বেশি পাওয়ারফুল হবে এবং অনতিবিলম্বে আপনার ব্যবসা সংকট দূর হবে। সুতরাং যে তিনটি প্রক্রিয়া বা ক্রিয়া আজকে উল্লেখ করলাম, এই ক্রিয়াগুলি প্রকৃতপক্ষে যদি উপযুক্ত সৎ উদ্দেশ্য এবং মানসিকতা নিয়ে আপনারা করতে পারেন এবং দৃঢ়তার সঙ্গে শুদ্ধাচারে যদি করতে পারেন এবং তার প্রক্রিয়ার যে রীতিনীতিগুলি বললাম ফলো করে যেতে পারেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিশ্চিত রূপে আর্থিক সমস্যা হোক, ব্যবসা চলছে না, কিছু প্রভাব অবশ্যই পড়বে। তাই আমি নিশ্চিত রূপে বলছি, যারা ব্যবসা বাণিজ্য করেন অনুষ্ঠানটি দেখুন এবং যে ক্রিয়াগুলি বললাম সেটি করার চেষ্টা করুন, এতে আপনাদের অবশ্যই কল্যাণ হবে, ব্যবসার আপনাদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। জয় মা।